কি করলে তুমি?
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল আজকে মাছ দিয়ে শুরু করলাম। তো আজকে নিয়ে এসছে কি কি মাছ, পুঁটি মাছ নিয়ে এসছে অনেকগুলো। তো এধারে ও সোনু এধারে খেলছে, আর ওর পাপা এখানে মাছের আঁশটা ছাড়িয়ে দিচ্ছে। আর আমাদের পাশে যে কাকিমা থাকে ওই কাকিমা কেটে দিচ্ছে, কারণ আমি ভালোভাবে কাটতে পারি না, সেই জন্য কেটে দিচ্ছে। আর অনেকগুলো মাছ আছে, সেখানে দুজনে মিলে পরিষ্কার করে নিচ্ছে। তো আজকে তো সারাদিন বৃষ্টি, কি এত বৃষ্টি হচ্ছে, এই যে সকাল থেকে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি, অন্ধকার পুরো। তো কী করব, কাজ তো করতেই হবে, বৃষ্টি হোক আর রোদ হোক, সে যাই হোক, কাজ সংসারের কাজ তো থাকবেই। তো এই যে আমি ঘুম থেকে উঠে ওদের মাছ ওরা বাছছে, আর আমি এধারে বিছানাটা বাগিয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, কি ভিডিও করব কিছুই নেই, বাড়ির থেকে তো বেরোতেই পারছি না, সেই জন্য। তো এই জন্য আগে বিছানাটা বাগিয়ে নিচ্ছি। আর মাম্মামের এদিকে চুলটা একটু বেঁধে দিলাম। আজকে ওর শরীরটা একটু খারাপ, কারণ একটু সর্দি হয়েছে, কারণ এই ওয়েদারটা খারাপ না, ঠান্ডা গরম, সেই জন্য শরীরটা একটু খারাপ হয়েছে। তো চলো বিছানা আমার এই যে ঝাড়া হয়ে গেছে। এই কতক্ষণ থাকবে বিছানা ঝাড়া, এখনই একবার ঝেড়েছি, একটু পরে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ মেয়ে যতক্ষণ না সব বিছানাতে বসে বসে খেলবে, অবস্থা এক্ষুনি খারাপ। তো ওর কী দোষ, ও তো খেলবেই নিচে, যেহেতু বৃষ্টি পড়ছে চারদিকে, বেরোতে পারছে না কোনো দিকে। তো এই যে ওর একটা সাইকেল ছবি ও দেখাচ্ছে ওর পাপার ফোনে। তো আমার চুলটা সকাল থেকে আগে ছাড়ানো হয়নি, উঠে থেকে একটার পর একটা কাজ হচ্ছে, সেই জন্য আমি চুলটা রাততলে বেঁধেছিলাম, সেই জন্য চুলটা খুলে একটু ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে ডিম সেদ্ধ করতে বসিয়ে এসেছি, তো ডিমটা সেদ্ধ হচ্ছে ওইদিকে, আর আমি তার কাজগুলো করে নিচ্ছি। আর তার বিছানা ঝাড়ার পর আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। আর এই জামা কাপড়, মেয়ের জামা বা আমার কারোর কোনো জামা কাপড় শুকনো হচ্ছে না কালকের থেকে। তো কী করবো, মেলবো তো শুকনো ছোটো জিনিস কোথায় মেলবো, আর আমাদেরগুলো এদিক সেদিক করে জড়ো করা আছে, কারণ মামামের তো একটু জড়ো করে রাখলে হবে না, আর ওর দরকার অনেক জিনিসই দরকার, সেই জন্য যে খাট। তো এদিকে ওই খাটের সাইডের ইয়েগুলো মুছে নিয়েছি, মুছে করে মামামের জিনিসগুলো এখানে মেলে দিচ্ছি, কারণ বৃষ্টিতে নাজেহাল অবস্থা, যখনই দরকার তখন বৃষ্টি হয় না। আর এখন মানুষের কত অবস্থা খারাপ, আমরা তবু ভালো আছি, কত মানুষ বন্যায় ভেসে যাচ্ছে। তো যখন বৃষ্টি দরকার ছিল তখন হয়নি, আর এখন বৃষ্টি যেন ছাড়তেই চাইছে না, কিন্তু তো গরম কমেনি। তো আমার হচ্ছে বেশ দেয়ালটা দেখলে বৃষ্টির ধারও আমার দেওয়ালটাতে পড়ে। তো এদিকে সব মেলে আবার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করা ছিল। তারপরে এই যে ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এগুলো সকালে খাওয়া হবে, ডিম সেদ্ধ। তো সকালে চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তারপরে সব কাজ টাজ করেছি।
আর আজকে এত বৃষ্টি হচ্ছে যে ওর পাপা বলে খিচুড়ি খাবে, দিয়ে সেই জন্য খিচুড়ি আজকে মাছ ওটা ভাজা আছে, আর খিচুড়ি হবে আর ডিম ভাজা। মামা ওই মাছ খেতে পারে না, আমিও ভালো পারি না, যেন খিচুড়ি আর ডিম ভাজা হবে।
কি করলে তুমি? নন করলে কেন? কোথায় যাবে তুমি? পয়সা দেবো? পয়সার জন্য নন করছো? কত পয়সা? 2 টাকার জন্য তুমি নম করছে? ঠিক আছে, আর ক টাকা লাগবে? 1 টাকা? তাহলে আর একবার করে দে। আর কর, আর 1 টাকা দেবো কর।